বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দৈনন্দিন জীবনের বিভিন্ন সামগ্রী কিনতে বাজারে গিয়ে থাকেন। আর বাজার মানেই হচ্ছে জামা কাপড় থেকে শুরু করে কাঁচা সবজি, এমনকি নানান সেই সমস্ত হরেক রকমের জিনিস থাকে যেগুলি মানুষের দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজন পড়ে। কিন্তু আপনারা কি কখনো এমন বাজার দেখেছেন যেখানে মানুষের মাথার খুলি থেকে শুরু করে চারিদিকে শুধুমাত্র মাকড়সা ভাজা বিক্রি হচ্ছে? শুধু তাই নয়, দুনিয়ার এমন এক বাজার রয়েছে যেখানে মানুষ হিড় হিড় করে ভিড় জমা করে, কিন্তু লোকের ভিড় থাকা সত্ত্বেও সেই বাজারে যাওয়ার আগে মানুষ 10 বার ভাবনা চিন্তা করে। এছাড়াও আজ পর্যন্ত আপনারা এটা নিশ্চয়ই ভালোভাবে জেনে এসেছেন যে চীনের মার্কেট বা বাজার এমন একটি বাজার যেখানে হরেক রকমের পশুকে ফ্রাই করে হোক বা কাঁচাভাবে হোক বিক্রি করা হয় মানুষের খাওয়ার জন্য। কিন্তু চীনের বাজারকেও হার মানায় দুনিয়াতে এমন একটি অন্য বাজার রয়েছে। শুধু তাই নয়, কালা জাদুর নানান সামগ্রীও পাওয়া যায় দুনিয়ার এমনও আজব বাজার রয়েছে যেখানকার মানুষেরা মনে করে এই বাজারে দিনে একবার করে গেলে তাদের আত্মা নানান জর্জরিত রোগ থেকে মুক্তি পেয়ে যাবে। তাহলে একবার কল্পনা করে দেখুন, সাধারণ বাজারের তুলনায় দুনিয়াতে এমনও অনেক অদ্ভুত রকমের বাজার রয়েছে যেগুলি আজ পর্যন্ত আপনাদের কাছে অজানা ছিল। তাই আজকের ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, না হলে আজকের এই অতি মূল্যবান এপিসোড নানান অদ্ভুত রকমের বাজারের ব্যাপারে আপনারা জানতেই পারবেন না। তাই চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই interesting episode. La Paz market, Bolivia. বন্ধুরা, এই মার্কেটটি দুনিয়ার এমনই অদ্ভুত ধরনের মার্কেট যে এখানকার মানুষেরা অদ্ভুত অদ্ভুত ধরনের জিনিস কিনে পরম আনন্দ বা তৃপ্তি লাভ করে। আর সেই সমস্ত অদ্ভুত রকমের জিনিস এই মার্কেটের মধ্যে অনায়াসেই পেয়ে যায় তারা। এই বাজারে দৈনন্দিন জীবনের আসবাবপত্র বা জামাকাপড় পাওয়া যায় না, তার বদলে পাওয়া যায় কালা জাদুর সরঞ্জাম, লাকি চ্যাম এবং শুকনো পশু। ভাবলেও অবাক লাগে যে মানুষেরা এই সমস্ত অদ্ভুত ধরনের জিনিস কিনে নিয়ে যায় এই মার্কেট থেকে। আসলে বন্ধুরা, এখানকার মানুষেরা মনে করে যে যদি একবার কেউ এই মার্কেটের মধ্যে জিনিস কিনতে যায় তাহলে তার শরীরের আত্মা নানান জর্জরিত থেকে মুক্ত হয়ে যায়। এছাড়াও অন্য দিক দিয়ে অনেক মানুষ এমন আছে এই সমস্ত অদ্ভুত ধরনের জিনিসদের তারা তাদের রোগের নিরাময় করে। এই বাজার থেকে শুকনো যে সমস্ত জীবগুলি কিনে থাকে সেগুলি হলো সাপ, ব্যাঙ, কচ্ছপ, স্টারফিশ, এমনকি ইলামার ফ্যাটসও বিক্রি করা হয়। আর এই সমস্ত কারণে এই মার্কেটটিতে সর্বদাই মানুষের ভিড় লেগে থাকে। El Publico market. বন্ধুরা, এই মার্কেটের মধ্যে বিক্রি হয় মানুষের মাথার খুলি আর তন্ত্রমন্ত্রের নানান সামগ্রী। যারা সর্বদা কালা জাদু করার জন্য নানান সামগ্রী খোঁজাখুঁজি করে তাদের জন্য এই বাজারটি একেবারে উপযুক্ত। এখানে শুধু মানুষের মাথার খুলি পাওয়া যায় না, তার সাথে সাথে বাদুড়ের মাথার খুলি, মানুষের হাড় এবং জাদুটনা করার আরও অন্যান্য সরঞ্জাম বা জিনিসপত্র পাওয়া যায়। অনেক মানুষের এটাই বিশ্বাস যে এই বাজারের মধ্যে জাগ্রত অনেক গুপ্ত জিনিস পাওয়া যায় যা দিয়ে ভূত প্রেত জাগানো যায়, এমনকি সুস্থ মানুষকে অসুস্থ করা যায়। এই কারণে অনেক মানুষ এই বাজারের আশেপাশে ঘেঁষতে ভয় পায়। সেখানকার স্থানীয় বাসিন্দাদের মতে তারাও এই বাজার থেকে এড়িয়ে চলে, কারণ দিনের বেলাতে এমন পরিবেশ তৈরি হয়ে থাকে যে দূর থেকে দেখলেই নাকি তাদের গা ছমছম করে ওঠে।
Spider market, Cambodia. বন্ধুরা, কম্বোডিয়ার এই বাজার এতটাই অদ্ভুত ধরনের যে একবার যদি আপনারা এই মার্কেটের মধ্যে যান তাহলে দ্বিতীয়বার সেখানে যাওয়ার নাম নেবেন না, কারণ এই বাজারের মধ্যে নানান জাতের আট পাওয়ালা মাকড়সা দেখতে পাবেন, যেগুলি বাজারে বিক্রি হয়। এখানে আপনারা জীবিত মাকড়সা থেকে শুরু করে ফ্রাই করা মাকড়সাও দেখতে পেয়ে যাবেন। আর এই সমস্ত অখাদ্য খাবার এখানকার মানুষেরা খুবই আনন্দের সঙ্গে চিবিয়ে খেতে পছন্দ করে। আসলে এই অঞ্চলে মাকড়সার সংখ্যা অধিক। এই মাকড়সার জেরে এখানকার মানুষেরা খুবই অতিষ্ঠ হয়ে পড়েছিল, যার পর একটা সময় এই মানুষগুলি বিরক্ত হয়ে তাদেরকে মেরে খেতে শুরু করে দেয়। আর তাদের এই রাগ পরবর্তীতে তাদের খাবার অভ্যাসে গিয়ে দাঁড়িয়ে যায়, যার পর থেকে এখানকার মানুষেরা এই নানান প্রজাতির মাকড়সাদের আর রাগের মাথায় খায় না, বরং আনন্দের সঙ্গে খেয়ে থাকে। যে মাকড়সাগুলিকে দেখলে মেয়েরা ভয়ে চম্পট দেয়, সেই সমস্ত মেয়েরাই আজকে এই মাকড়সাগুলি বেশ ভালোভাবে বা আনন্দের সঙ্গে খাচ্ছে। এমনকি অনেক ছেলে আছে যারা মাকড়সা দেখলে লাফিয়ে ওঠে, তারাও এখানে এসে ভিড় জমায় সন্ধ্যার আড্ডা দেওয়ার জন্য। সেই আড্ডা দিতে দিতে বন্ধু বান্ধব মিলিত হয়ে মাকড়সা ভাজা খেয়ে থাকে। যদি আপনাদেরও মনে কারোর ইচ্ছা জেগে থাকে তাহলে এই বাজারের মধ্যে গিয়ে মাকড়সা ভাজা খেতে পারেন, তাহলে অবশ্যই একবার গিয়ে দেখতে পারেন। Wednesday market, Dimapur. বন্ধুরা, আপনারা ইন্ডিয়ার অনেক বাজারে তো ঘুরে বেরিয়েছেন যেখানে মানুষের চাহিদা মতো অনেক সামগ্রী পাওয়া যায়, কিন্তু আপনারা কি কখনো ইন্ডিয়ার এমন কোনো বাজারে ঘুরে বেরিয়েছেন যেখানে একবার গেলে আপনাদের মনে হবে আপনি হয়তো ভুল করে চীনের বাজারে ঢুকে পড়েছেন? এই রকমটা বলার কারণ হচ্ছে ইন্ডিয়া নাগাল্যান্ডের বাজারে বহু মাংসাহারী জিনিসপত্র পাওয়া যায়, যেমনটা আপনারা চীনের মার্কেটে দেখতে পাবেন। যদি আপনাদের প্রশ্ন করা হয় আপনারা আজ পর্যন্ত কত রকমের মাংস খেয়েছেন, তাহলে হয়তো আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষের উত্তর হবে এটাই যে আমরা মুরগির মাংস থেকে শুরু করে খাসির মাংস, গরুর মাংস, শুকরের মাংস, মহিষের মাংস, ছাগলের মাংস ইত্যাদি, যা সাধারণ মানুষেরা লোভনীয়ভাবে তৈরি করে নিজের পরিবারের সঙ্গে মিলিত হয়ে খেয়ে থাকে। কিন্তু আপনারা এই মার্কেটের মধ্যে এমন অদ্ভুত অদ্ভুত ধরনের মাংসের ভ্যারাইটি দেখতে পেয়ে যাবেন যা দেখে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাবে। এই সমস্ত মাংসের ভিন্নতা দেখে আপনারা চিনতেই পারবেন না যে কোনটা কোন মাংস। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই বাজারের মধ্যে আপনারা এমন মাংসের ব্যঞ্জন পাবেন যার ব্যাপারে আপনারা হয়তো আজ পর্যন্ত কখনো কল্পনা করেননি। এই রকম অদ্ভুত ধরনের মাংস মার্কেটে হওয়া সত্ত্বেও এখানে মানুষের ভিড় প্রচুর হয় এবং সেখানকার মানুষেরা এই সমস্ত অদ্ভুত অদ্ভুত ধরনের নাম না জানা মাংস রান্না করে খেতে খুব পছন্দ করে। এবার আপনাদের মধ্যে যদি কেউ মার্কেটে গিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই এই বাজারের সঙ্গে ভালোভাবে পরিচয় করে নিয়েছেন, আর যারা যাননি তাদের জন্য সর্বদা দরজা খোলা রয়েছে। যদি সময় হয়ে থাকে তাহলে একবার হলেও এই নতুন অ্যাডভেঞ্চারটি করে আসুন। হয়তো আপনাদের মধ্যে অনেকে চীনে যেতে পারবেন না, কিন্তু চীনের মার্কেটের মতো অভিজ্ঞতা ইন্ডিয়ার মধ্যেও করে নিতে পারেন। আর যারা এই অদ্ভুত ধরনের মাংসের মার্কেটের মধ্যে গিয়েছেন তাদের কেমন অভিজ্ঞতা ছিল নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
Ka faroshi bird market, Afghanistan. আফগানিস্তানের কাবুলে দুনিয়ার সকল রকমের পাখি আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। কাবুলের এই পাখির মার্কেটের গলির ভিতরে আপনারা এত রকমের প্রজাতির রং বেরঙের পাখি দেখতে পাবেন যে গুনেও শেষ করতে পারবেন না। এই মার্কেটের মধ্য থেকে আপনারা কম দাম থেকে শুরু করে অনেক উচ্চ দামের উচ্চমানের পাখি পেয়ে যাবেন। আর এই কারণে যে সমস্ত পাখি প্রেমীরা আছে, অর্থাৎ যারা পাখি পোষ মানাতে ভালোবাসে, তারা এখানে এসে হাজির হয়। এই সমস্ত পাখিদের এই বিক্রেতারা জঙ্গল থেকে ধরে নিয়ে আসে। এই নানান প্রজাতির পাখিগুলির মধ্যে এমনও অনেক পাখি আছে যাদের দাম এতটাই চড়া যে একমাত্র ধনী মানুষেরাই তাদেরকে কিনতে পারে। এই মার্কেটে সবথেকে বেশি দরদাম করা হয় বাজ পাখি, অর্থাৎ বাজ পাখির চাহিদাও অনেক বেশি, কারণ আফগানিস্তানের মানুষেরা বাজ পাখিকে তাদের জন্য গুড লাক মনে করে। Tomohon extreme market, Indonesia. Indonesian মানুষেরা traditional chicken, mutton, beef, pork ছাড়াও বাঁদর, চামচিকে, কোবরা, অজগর, কুকুর এবং স্লথের মতো প্রাণীর মাংস খেতে পছন্দ করে। বহু মানুষ এই সমস্ত মাংস কাঁচাই কিনে নিয়ে যায়, ঘরে বেশ নানান রকমের মশলা দিয়ে তৈরি করে পরিবারের সদস্যদের সঙ্গে মিলিত হয়ে আনন্দ করে খেয়ে থাকে। এই মার্কেট সুলাবেসি আইল্যান্ডে অবস্থিত। আপনারা যে সমস্ত জিনিসের কল্পনা করেননি, অর্থাৎ মাংসের কথা বলছি, সেই সমস্ত ধরনের মাংস এই মার্কেটের মধ্যে উপস্থিত রয়েছে। সিদ্ধ করা ইঁদুর, শুকনো চামচিকে বা বাদুড়, কুকুর এবং বিড়াল থেকে শুরু করে নানান ধরনের পশুর মাংস একমাত্র এই বাজারে পেয়ে যাবেন, যেগুলি চীনের বাজারে আপনারা খুঁজলেও পাবেন না। বন্ধুরা, এই আকর্ষণীয় তথ্য সম্পর্কে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.